আসসালামু আলাইকুম, আমি মুক্তামণি ঢাকা থেকে বলছি। rakib's mom চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন রাত 4টার মতো বাজে, তো আমি চলে আসছি রান্না করতে। যা যা রান্না করব তো সব কিছু ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। আমরা যেটা করি সেটা হচ্ছে, আজ যেটা রান্না করব গত রাতেই সে সব কিছু কেটে ধুয়ে রেখে দেই। তো প্রথমেই আমি ডাল প্রেশার কুকারে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এখন কচুরলতি সিদ্ধ বসানোর জন্য প্রস্তুত করছি। কচুরলতি একটু সিদ্ধ করে নিলে গলায় ধরার যে ভাবটা থাকে সেটা চলে যায়। পরিমাণ মতো পানি, সাথে একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দেব। প্রতিদিন রাতে খাবারের পর এভাবেই ধোয়া প্লেট বাটিগুলি র্যাকে রাখা থাকে। রান্না করে অনেক কিছুই এই র্যাকে রাখতে হবে, তাই প্লেটগুলি টেবিলে নিয়ে রাখবো। এবার বলি আমি 4টা বাজে কেন রান্না করতে উঠেছি। 4টায় নয়, আমি 3টা বাজেও এসেছিলাম। লক্ষ্য করেছেন কিনা জানি না, আমি প্রথমে বাম পাশের চুলাটা ধরাতে চেয়েছিলাম, কারণ হচ্ছে ওইটা আমাদের লাইনের গ্যাসের চুলা। রাতের বেলায় হচ্ছে লাইনের গ্যাস আসে, তো এই জন্যই আমরা রাত 3টা 4টা বাজেই উঠে রান্না করি। তো আমি 3টায় একবার চেক করে গেছি গ্যাস আসছে কিনা, দেখলাম আসে নাই, তাই চলে গিয়েছিলাম। কিন্তু রান্নার চিন্তা মাথায় থাকলে স্বস্তি পাই না, দেখা যাবে গিয়ে ঘুমিয়ে গেলে আবার দেরি হয়ে যাবে। দেরি করে ঘুম থেকে উঠে রান্না শেষ করতে পারবো না, সকালে বাচ্চাদের স্কুল আছে। তাছাড়া আমাদের সব সময়ই সকাল সকাল রান্না শেষ করার অভ্যাস হয়ে গেছে। তো আজও গ্যাস আসে নাই, কি আর করা, সিলিন্ডার গ্যাসের চুলাই রান্না বসিয়ে দিলাম। প্রেশার কুকারের সিটি বেজে উঠেছে, তাই নামিয়ে নিয়ে ওই চুলায় মাছ ভাজার জন্য প্যানে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হতে থাক, আমি তরকারির জন্য আলু কেটে নিচ্ছি। আমার 4 নাম্বার জায়ের নাম হচ্ছে সাথী। তো সাথী সমস্ত কিছুই কেটে ধুয়ে রেখেছে। আলুটা ছিলে রাখতে বলেছিলাম, তাই আলুগুলিকে তরকারির সাইজ করে কেটে নিলাম। আমার মনে হয় আলু কেটে রাখলে সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে, তাই সব সময় খোসা ছাড়িয়ে রাখতে বলি। আলু কাটতে কাটতে তেল ভালো করে গরম হয়ে গেছে, তাই মাছ দিয়ে দিলাম। আজকে হচ্ছে ডাটা আলুর সাথে বাটা মাছ দিয়ে রান্না করব। অপরদিকে লতি সিদ্ধ হয়ে গেছে।
তাই ঝরাতে দিয়ে দিলাম। পেঁপে ভাজির জন্য পেঁপেটাও একটু ভাপিয়ে নেব। দু চুলায় রান্না বসালে কোনটার পর কোনটা বসাবো সেগুলো আগে থেকেই রেডি করে রাখতে হয়, আর তাই জন্যই সব কিছু কেটে রাখতে হয়। তারপরেও রান্না বসানোর পর মাথা ঘুরতে থাকে। শুরুর দিকে একটু স্বস্তি মতো রান্না করলেও শেষের দিকে সব গোলমেলে হয়ে যায়। তাই আমি আগে থেকেই চিন্তা করি কিভাবে কি করব। দিনের 80% রান্না আমাদের এই সময়ে সেরে নিতে হয়। কারণ হচ্ছে আমার জামাই, ভাসুর, দেবররা দোকানে দুপুরের খাবার নিয়ে যায়, সেই সাথে আমাদের তরকারিটাও রান্না করে ফেলি। প্রয়োজনে দুপুরে বাচ্চাদের জন্য দুই এক রকমের আইটেম করা হয়। দুপুরে আমাদের তেমন কোনো রান্নাবান্না থাকে না, রাতের জন্য আবার বিকেলে রান্না করে নেব। তো এখন হচ্ছে সিদ্ধ ডাল একটু ফিটে নিব। এরপর আমি কিছুক্ষণ ক্যামেরা অফ রেখেছিলাম। দেখা যায় যে ভিডিও করে কাজ করলে অনেক বেশি সময় লেগে যায়। আবার যখন ক্যামেরা ওপেন করেছি এতক্ষণে পেঁপে ভাজি হয়ে গিয়েছে, তাই পেঁপে ভাজিকে টিফিন বাটিতে দিয়ে দিচ্ছি। আগামী এক মাস আমাকে এই সময়ই রান্না করতে হবে। আমরা পাঁচ যা মিলে সব বেলার কাজই অনেকটা ভাগ করে করি। তো আমি এই সময় রান্না করলে অন্যজন দুপুরে, বিকেলে একজন, আরেকজন কাটাকুটি করে রাখে। তো এক মাস পর পর আমরা এভাবেই সার্কেলের মতো ঘুরতে থাকি। এতে করে হয় কি, সবারই কাজে একটা পরিবর্তন আসে, একঘেয়েমি লাগে না। তাছাড়া আমি এখন রাত জাগতেছি, আরেকজন এসে যদি রাত জাগে দেখা যাবে দিনের বেলায় পরে পরে দুইজনেই ঘুমাইতেছি। তো রাত যখন জাগতেই হবে একজনই জাগি, অন্যরা অন্য বেলায় কাজ করবে। এতে করে সবাই দিনের কোনো না কোনো অংশে রেস্ট নিতে পারবে। এদিকে ডালও হয়ে গেছে। আজকে ডাল চালতা দিয়ে রান্না করেছি। ডালে চালতা দিলে আমার কাছে অনেক মজা লাগে। এমনি সময় আমি ডাল তেমন একটা খাই না, চালতা দিলে 2-3 বেলাই ডাল খাই। আমি খাই বা না খাই, ডাল আমাদের প্রতিদিনই লাগে, তাই একসাথে দুই বেলার ডাল রান্না করে রাখি। আর কচুরলতি আজকে সরিষা বাটা দিয়ে রান্না করব, তাই সরিষা বেটে নিয়েছি। এখন হচ্ছে সব মশলার সাথে সরিষা আর কচুরলতি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। রান্না এখন প্রায় শেষের দিকে। ওইদিকে তরকারিতেও মাছ দিয়ে দিচ্ছি। মাছের তরকারিটা হলে কচুরলতি বসিয়ে দিব। আর অন্য চুলায় ভাতও বসিয়ে দিয়েছি। ভাত সব রান্না শেষে বসাই, যেহেতু দুপুর পর্যন্ত এই ভাত থাকতে হবে যাতে নষ্ট না হয়ে যায়। রান্না বসিয়ে বাটাবাটি করা একটা বিশাল ঝামেলা, তবুও কিছু কিছু সময় রান্নায় একটু ভিন্নতা আনার জন্য একটু কষ্ট তো করতেই হয়। এখন শিল পাটাটাও পরিষ্কার করে নিলাম। এইদিকে মাছের তরকারিটাও হয়ে গিয়েছে। অন্যদিকে কচুরলতিও বসিয়ে দিয়েছি। রান্না করব আর রান্নাঘর ময়লা হবে না, এটা তো হতে পারে না। তাই এখন রান্নাঘরটাও ঝাড়ু দিয়ে দিচ্ছি।
এতক্ষণ ধরে যারা আমার সঙ্গে আছেন তাদের জানাই অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। কচুরলতিও হয়ে গিয়েছে, তাই নামিয়ে নিয়েছি। ওইদিকে ভাত ঝরাতে দিয়ে দিয়েছি। ভাত ঝরতে থাক আর আমি চুলাগুলি পরিষ্কার করে নিচ্ছি। রান্না শেষে প্রতিদিনই এই কাজ করি। চুলা প্রচণ্ড গরম থাকার কারণে এখনও ধোঁয়া উঠছে। গরম চুলাই মুছতে হচ্ছে, কারণ ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করার ধৈর্য নাই। রান্না করতে করতে বাইরে সূর্য ওঠারও সময় হয়ে গেছে। প্রথমে চুলাগুলি সাবান দিয়ে ঘষে নিয়ে এখন একটি ভিজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। চুলাগুলি পরিষ্কার করা হয়ে গেছে, এতক্ষণে ভাতও ঝরে গিয়েছে। এখন হচ্ছে টিফিন বাটিতে ভাত বেড়ে নিচ্ছি। গরম অবস্থায় ভাত তরকারি বেড়ে রাখতে হয়, ঠান্ডা ভাত তরকারি নাড়াচাড়া পড়লে পরে আবার নষ্ট হয়ে যাওয়ার সুযোগ থাকে। এখানে হচ্ছে ওদের পাঁচ ভাইয়ের জন্য দুপুরের খাবার রেডি করছি। সাথে রিয়ার ছেলেও মাদ্রাসায় পড়ে, তো ওর খাবারটাও দিতে হয়। রাতের বেলায় রান্না করতে উঠে তেমন কোনো লাভ হলো না। লাইনের গ্যাস থাকলে কষ্ট কিছুটা হলেও কম লাগতো। আগে তাও একটু থাকতো, একেবারে শুরুর দিকে অনেক গ্যাস থাকতো রাতের বেলায়। দিনের বেলা কখনোই থাকতো না, মাঝে মাঝে শুক্রবার হলে আসতো বিকেল বেলায়। এখন বিকেলে আসবে তো দূরে থাক, রাতেই আসে না। সিলিন্ডার গ্যাসে এত রান্না করে মধ্যবিত্ত পরিবারগুলো সংসার চালিয়ে হিমশিম খেয়ে যায়। কার কাছে বলবো এই দুঃখের কথা, জানি না কবে যাবে এই গ্যাসের প্রবলেম। আমাদের মতো কার কার গ্যাসের সমস্যা আছে কমেন্ট বক্সে ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। রান্না তো শুধু রান্না নয়, রান্নার আগে পরে থাকে হাজারো কাজ। তবে এই সময় রান্না করে একটা সুবিধা আছে, সেটা হলো সারাদিন আর তেমন কোনো রান্নার চাপ থাকে না। তো সবশেষে ভাতের হাঁড়িটা ধুয়ে নিলাম। আমি রান্নার সাথে সাথে যেটা ধোয়ার দরকার হয় সেটা ধুয়ে ফেলি, এতে করে রান্না শেষে অনেক হাঁড়ি পাতিল জমা হয় না। সব কাজ শেষ করে আমার রান্না বান্নাও ডান। এখন বিদায় নেব রান্নাঘর থেকে। তো রোদ উঠে গেছে, গতকাল বিকেলে গাছে পানি দেই নাই, তাই গাছগুলো ঢলে পড়েছে। আর এই সন্ধ্যামালতী গাছটি অনেক ফুল দিয়েছে, এখন পাতাগুলি লাল হয়ে গেছে, তাই গাছটা কেটে দেব। তবে এর গোড়ার অংশটা আছে, এটা রেখে দেব। তাছাড়া সন্ধ্যামালতী গাছের নিচে একটা হাজারি গোলাপের গাছও আছে। সন্ধ্যামালতী গাছের জন্য হাজারি গোলাপের গাছটি বড়ই হতে পারছে না, তাই সন্ধ্যামালতী গাছটি কেটে দিলাম। আর এই সন্ধ্যামালতী আমার বারান্দায় কয়েক জায়গায় আছে। এখন হচ্ছে বারান্দার অন্যান্য গাছেও পানি দিয়ে দেব। আর এই দেখুন আমার পথের ধারে ফুটে থাকা গাছেও ফুল চলে আসছে। বারান্দায় আরও কিছু কাজ করে নিয়েছি। এখন রুমে গিয়ে একটা লম্বা ঘুম দেব। আজকের মতো বিদায় নেব এখানেই। কথা হচ্ছে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।